চতুর্থ নম্বর হলো যেই মানুষগুলো আল্লাহর উপরে ভরসা করে তাদের কার্যক্রম করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মানুষদের সাপোর্ট করবেন, তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এই জন্যে আমরা আমাদের জায়গা থেকে কাজ করব, কিন্তু সফলতার জায়গাটা আমার না। আমি আমার দায়িত্ব পালন করব, কিন্তু এটা হবে কি হবে না সেটা আমি জানি না। সেটার জন্য একজনের কাছে অভিমুখী হয়ে থাকতে হবে, তিনি কে? আল্লাহ তাআলা। সম্মানিত সুধী, তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যখন কোথাও রওনা করব, নবীজি যখন কোথাও রওনা করতেন তখন তিনি আল্লাহর উপরে অধীনস্থ হয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে রওনা করতেন। আমরা এভাবে পড়ব, তিনি এভাবে পড়তেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, যে আমি আল্লাহর উপর, আল্লাহর নাম নিয়ে আল্লাহর উপরে ভরসা করে আমি শুরু করলাম। কথা কি বুঝতেছেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আপনি কোনো কাজ করবেন, শুরুতে আপনি বিসমিল্লাহ আল্লাহর নাম বলে তাওয়াক্কালতু আলাল্লাহ, যে আমি আল্লাহর উপরে ভরসা করলাম, আমি কাজ শুরু করলাম, রওনা শুরু করলাম, যাত্রা শুরু করলাম, লেখা শুরু করলাম, পড়া শুরু করলাম, বলা শুরু করলাম। এই শুরুর এই অবস্থানটাতে আপনি যখন বলবেন যে তাওয়াক্কালতু আলাল্লাহ, মানে আমি আমার সব সিদ্ধান্ত আল্লাহর উপরে অধীনস্থ করলাম, যদি আল্লাহ মঙ্গল কামনা করেন তাহলে দিবেন, যদি আল্লাহ মঙ্গল না চান তাহলে দিবেন না, আমি সেটার উপরেই রাজি এবং খুশি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম রূপে অভিভাবক হয়ে যাবেন। সম্মানিত সুধী, তাওয়াক্কুল করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো, একদিন এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাওয়াক্কুলের বর্ণনা শুনে, তাওয়াক্কুলের ওয়াজ শুনে প্রশ্ন ছুড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটি উট আছে, এই উটটা আমি প্রত্যেকদিন তাকে নিয়ে খুব ক্লান্ত হতে হয়, পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। আমি জানতে চাই আপনার কাছে, আপনি বলেছেন যে আল্লাহর উপরে ভরসা হলেই আমার আর টেনশন নাই, আল্লাহ সাহায্য করবেন, তো আমি আমার উটকে রশি দিয়ে বেঁধে তারপরে আল্লাহ ভরসা করব, নাকি ছেড়ে দিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করলেই হয়ে যাবে? নবীজি বলছেন না, আগে তোমার কর্ম প্রসেস করতে হবে, আগে তোমার কাজ করতে হবে, আগে তুমি রশি দিয়ে তার গলায় বেঁধে, মাটির সাথে গাছের সাথে বেঁধে রেখে তারপরে আল্লাহ ভরসা করতে হবে, তবেই আল্লাহ তোমার জন্য উত্তম অভিভাবক হয়ে সাহায্য করবেন। কিন্তু তুমি গলায় রশি না দিয়ে ছেড়ে দিয়ে যে আল্লাহ ভরসা, সকালবেলা ঘর থেকে ছেড়ে দিলেন আপনার গরু কিংবা ছাগল, ছেড়ে দিয়ে আল্লাহ ভরসা করলেন, কিন্তু দিন শেষে এসে পেলেন না, তখন বললেন যে কি হুজুরে ওয়াজ করলো, আল্লাহ ভরসা তো করেই ছাড়লাম, কিন্তু পেলাম তো না। আপনার কাজ হলো আপনি প্রসেস আগে লাইন করতে হবে, ঠিক করতে হবে। প্রিয় সুধী, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের একটি বিরল ঘটনা। ইয়ামেন থেকে কিছু লোক মসজিদে এসে সালাত আদায় করলো, জোহরের নামাজ আদায় করলো। জোহরের নামাজ আদায় করার পর দেখা গেল এই মুসল্লিগুলো মসজিদ থেকে আর যায়নি, তারা মসজিদে শুয়ে ঘুমাচ্ছে। আসরের সময় এসেও ঠিক একই অবস্থা, একই চিত্র তিনি দেখতে পেলেন যে মসজিদে যেই মুসল্লিদেরকে ইয়ামিন থেকে আসা যেই মুসল্লিদেরকে জহুরে দেখা গেল, আসরের সময় সেই মুসল্লিগুলো এখনো মসজিদে আছেন, তারা জামাতের সাথে নামাজ পড়ে এক কোনায় বসে বসে তারা জিকির আজকার করছেন, তসবিহ তাহলিল করছেন। তিনি সেটা দেখলেন, কিন্তু চিন্তা করলেন যে এরা কারা, কিছুই তিনি বললেন না। মাগরিবের সময় এসে দেখলেন সেই মানুষগুলো এখনো মসজিদে।
এখনো সেই মানুষগুলো মসজিদের এক কর্নারে বসে বসে তারা জিকির আজকার করছে, তাসবিহ তাহলিল পড়ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ডাকলেন, এখানে আসো, তোমাদের পরিচয় কি, কোত্থেকে এসেছো, এখানে কি করো তোমরা? বলল যে আমরা ইয়ামিন থেকে এসেছি, কিছু মুসাফির মানুষ আমরা। তো এখানে কি কাজ? যে আমরা মসজিদে বসে বসে আল্লাহর উপরে আল্লাহর নামের জিকির আজকার করি, যে খাওয়া দাওয়া, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা করে আমরা আছি, আল্লাহর নামের জিকির আজকার করি। যে কোনো মানুষ হয়তোবা এগুলো দেখে আমাদের উপরে দুর্বল হয়ে আমাদের উপরে দয়া করে কোনো খাবার পাঠিয়ে দিবেন, এই আশা আমরা মসজিদে বসে বসে জিকির আজকার করছি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে বললেন, তাহলে তো তোমরা আল্লাহর উপরে নয় বরং মানুষের উপরে ভরসা করেছো যে আমাদেরকে কে যেন খাবার দিয়ে যাবে, কে খাবার দিবে আমাদেরকে, এই চিন্তা তোমরা করেছো, অসম্ভব। তিনি তাদেরকে রাগ শাক করে মসজিদ থেকে তাড়িয়ে দিলেন, বের করে দিলেন, যেটার নাম ইসলাম না। আল্লাহ বলেছেন সূরাতুল জুমার মধ্যে, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমাদের নামাজ যখন পড়া শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনে বেরিয়ে যাও। আপনি যে শুধুমাত্র মসজিদে বসে বসেই থেকে যাবেন এইটা না, বরং আল্লাহ তাআলার কথা, এটা নবীজির কথা না, আল্লাহর কথা। সূরাতুল জুমার একেবারে শেষের আগের আয়াতটা, ফাইজা কুদিয়াতিস সালাতু, যখন তোমার নামাজটা পূর্ণ হয়ে যাবে, পালন করা হয়ে যাবে, আদায় করা হয়ে যাবে, তখন কি করবে? আর বসে থাকবে না। ফাংতাশিরু ফিল আরদ, এখানে আমরে হাজেরের সিগা, জমা মুযাক্কারে হাজের বলা হয়েছে, তোমরা মসজিদে বসে না থেকে তোমরা সরিয়ে যাও। মা বোনরা, মহিলারা, তারা তাদের ঘরের বাড়ির বাচ্চা কাচ্চার কাজ, রান্না বাড়ার কাজ, ধোয়া পরা পোষার কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, এই সমস্ত কাজে তোমরা ভেজে যাও। পুরুষরা তুমি সলাত আদায় করেছো, তারপরে তুমি তোমার দোকান, চাকরি, ব্যবসা বাণিজ্য, ব্যক্তিগত কর্ম, সেই কাজে বেরিয়ে যাও। ফাংতাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর থেকে তোমরা আল্লাহর যেই সহযোগিতা, সাহায্য, আল্লাহ যে রিজিক, সেখান থেকে অন্বেষণ করো, খুঁজে বের করো, এটা তোমার দায়িত্ব। তো ফাংতাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ বলছেন আমার ফাদলুন শব্দের অর্থ হলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই চাওয়া, যেই পাওয়া, যে রিজিক, এটাকে তোমরা অন্বেষণ করো, এটাকে তোমরা খোঁজো, এটা তোমরা বের করে নাও। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা মসজিদে বসে থাকবে, জিকির আজকার করবে, আর কে খাবার দেবে সে আশায় বসে থাকবে, তোমাদের জিকির আজকার দেখে দেখে মানুষ চিন্তা করবে, এরপরে এসে খাওয়াবে, এই কাজ হতে দেওয়া যাবে না। বরং তোমাদের কাজ হলো তোমাদের চেষ্টা করতে হবে, নামাজ শেষ বেরিয়ে যাও, কাজ করো, তারপরে খাও। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো ইসলাম ভিক্ষাবৃত্তি, চেয়ে খাওয়া, কারো আশায় বসে থাকা, এটা ইসলাম শেখায় না।